দুর্মূল্যের বাজারে গরিব মানুষের বিনামূল্যে ration প্রকল্প তথা free ration স্কিম নিয়ে বিরাট দুশ্চিন্তার খবর। খরচ কমাতে ration card গ্রাহকদের ফ্রি রেশনে কাটছাঁটের আশঙ্কা, যার ফলে বঞ্চিত হতে পারে প্রায় 8 কোটি 92 লক্ষ ration গ্রাহক। ফ্রি ration সামগ্রীর পরিমাণ কীভাবে কমানো হবে, কেন্দ্র সরকারের প্রতি মাসে কত টাকা সাশ্রয় হবে, সাধারণ মানুষ ও ration ডিলারদের প্রতিক্রিয়া কি, বিস্তারিত জেনে নিন। Government cutting of ration card item from free ration scheme. জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে অর্থাৎ RSKY দুই ধরনের ration card গ্রাহক বিভাগ রয়েছে, প্রায়োরিটি হাউসহোল্ড আর হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ration card, যেখানে দেশের প্রায় 81 কোটি নাগরিক বিনামূল্যে ration বা খাদ্যশস্য পান। কোভিড মহামারীর পর থেকে এই ration যোজনার নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা করা হয়েছে, যাতে চাল এবং গম বিনামূল্যে বিতরণ অব্যাহত রাখা হয়েছে। এই নতুন উদ্যোগ নিয়ে বিরোধীদের মধ্যে জল্পনা চলছে যে নরেন্দ্র মোদী সরকার অতি গরিবদের মুখ থেকে খাদ্য কেড়ে নিতে চাইছে। খরচ কমাতে রেশনে কম। কেন্দ্রীয় সরকারের একটি গোপনীয় নথিতে উঠে এসেছে এমন পরিকল্পনা যা দেশের অতি দরিদ্র পরিবারগুলি খাদ্য নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। অন্ত্যোদয় অন্ন যোজনা এর অধীনে বর্তমানে প্রতি পরিবার 35 কিলোগ্রাম খাদ্যশস্য দেওয়া হয়, কিন্তু এখন তা বন্ধ করে প্রত্যেক কার্ড হিসেবে ration বিতরণের চিন্তাভাবনা চলছে। এই পরিবর্তনের ফলে সরকারের খরচ অনেকটাই কমবে বলে ধারণা হচ্ছে, যা প্রতি মাসে প্রায় 1132 কোটি টাকা সাশ্রয় করতে পারবে। বর্তমান ব্যবস্থায় কী পরিবর্তন আসতে পারে? প্রায়োরিটি হাউস হোল্ডের গ্রাহকরা যেমন ration card প্রতি মাসে 5 কিলোগ্রাম খাদ্যশস্য পান, যা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করে। অন্যদিকে অন্ত্যোদয় অন্ন যোজনায় অবশ্য পরিবার প্রতি 35 কিলোগ্রাম দেওয়া হয়, যা অতি দরিদ্র পরিবারগুলির জন্য একটি বড় সহায়তা। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের গোপন নোটে বলা হয়েছে যে এই ব্যবস্থা পরিবর্তন করে অন্ত্যোদয় গ্রাহকদেরও ব্যক্তি প্রতি খাদ্যশস্য দেওয়া হবে। এতে সরকারের অতিরিক্ত খরচ কমবে, কারণ অনেক পরিবারে সদস্য সংখ্যা কম হওয়ায় হয়তো খাদ্যশস্য নষ্ট হচ্ছে। বিনামূল্যে রেশনের পরিমাণ কীভাবে কমছে? এই পরিকল্পনা কার্যকর হলে অন্ত্যোদয় ration card গ্রাহকরা যেখানে পরিবারের সংখ্যা যতই হোক না কেন 35 কেজি করে ration সামগ্রী পেতেন, এবার প্রত্যেক কার্ডে 5 কেজি করে দেওয়া হলে চারজনের পরিবারে 20 কেজি করে ration পাবেন, যেখানে আগে 35 কেজি করে পেতেন। খুব কম পরিবারই আছে যাদের 7 জনের অধিক সদস্য, তাই বেশিরভাগ AAY ration card গ্রাহক আগের চেয়ে কম ration পাবেন। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের হিসাব অনুসারে দেশে মোট 2 কোটি 37 লক্ষ অন্ত্যোদয় পরিবার রয়েছে, যাদের মোট সদস্য সংখ্যা 8 কোটি 92 লক্ষ। এই পরিবর্তন কার্যকর করতে জাতীয় খাদ্য সুরক্ষা আইন সংশোধন করতে হবে, যা সংসদে উত্থাপনের প্রস্তুতি চলছে। খরচ সাশ্রয়ের লক্ষ্যে সরকারের পরিকল্পনা। খাদ্য মন্ত্রকের নথিতে দেখাচ্ছে যে অন্ত্যোদয় পরিবারগুলিতে গড়ে 7 জন সদস্য ধরে খাদ্যশস্য বিতরণ করা হয়, কিন্তু বাস্তবে এমন পরিবারের সংখ্যা খুব কম। দেশে মাত্র 8,81,149টি 7 সদস্যের পরিবার রয়েছে, যেখানে 1 থেকে 4 সদস্যের পরিবার অনেক বেশি। ফলে অতিরিক্ত খাদ্যশস্য বিতরণ হয়ে যাচ্ছে, যা সরকারের ভাণ্ডার থেকে অপচয় ঘটাচ্ছে। মন্ত্রক হিসাবে গড়ে প্রতি অন্ত্যোদয় ব্যক্তি 9 কিলোগ্রাম 300 গ্রাম খাদ্যশস্য পেয়ে যান, যা প্রয়োজনের চেয়ে বেশি। এর ফলে প্রতি মাসে অতিরিক্ত 2,33,121 টন চাল গম বিতরণ করতে হচ্ছে, যা খরচ বাড়িয়ে দিচ্ছে। নতুন ব্যবস্থায় ব্যক্তি প্রতি 7.5 কিলোগ্রাম দেওয়ার চিন্তা রয়েছে, যা অতি দরিদ্রের খাদ্য সুরক্ষা বজায় রাখতে সাহায্য করতে পারে। সাধারণ মানুষ ও ration দোকানদের প্রতিক্রিয়া। খাদ্য মন্ত্রকের পক্ষ থেকে ration দোকানদারদের সঙ্গে আলোচনা করা হয়েছে যে এই পরিকল্পনা নিয়ে, যাতে তাদের মতামত নেওয়া হয়। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু এই উদ্যোগে তীব্র বিরোধিতা করেছেন। তিনি প্রধানমন্ত্রী চিঠি লিখে এই পরিকল্পনা বন্ধ করার দাবি জানিয়েছেন। বলেছেন এটি জনবিরোধী এবং গরিব বিরোধী। ration দোকানদাররা মনে করেন যে এই পরিবর্তন অতি দরিদ্র পরিবারগুলির উপর নেতিবাচক প্রভাব ফেলবে, যাদের জন্য 35 কিলোগ্রামের ব্যবস্থা অত্যন্ত জরুরি। বিরোধী দলগুলি এই উদ্যোগকে রুখে দাঁড়ানোর চেষ্টা করবে বলে আশা করা হচ্ছে, যা সংসদে তীব্র বিতর্কের সৃষ্টি করতে পারে। এই জল্পনা নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে, যা খাদ্য সুরক্ষা যোজনার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। অন্ত্যোদয় যোজনার পরিসংখ্যান এবং প্রভাব। দেশে 1 কোটি 71 লক্ষ অন্ত্যোদয় পরিবার রয়েছে, যাদের সদস্য সংখ্যা 5-এর কম, যা অতিরিক্ত খাদ্যশস্য বিতরণের কারণ হয়ে দাঁড়িয়েছে। 5 সদস্যের অধিক পরিবার মাত্র 25,82,000, যা সামগ্রিক চিত্রে খুবই কম। এই অসমতুলতার জন্য সরকার মনে করে যে পরিবার প্রতি ব্যবস্থা বন্ধ করে ব্যক্তি প্রতি করলে খরচ নিয়ন্ত্রণে আসবে। অতি গরিবদের খাদ্য সুরক্ষায় এই পরিবর্তন কতটা প্রভাব ফেলবে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। গণবন্টন ব্যবস্থায় এমন পরিবর্তন দেশে খাদ্যনীতিকে নতুন দিকে নিয়ে যেতে পারে, যা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। বিরোধীরা বলছেন যে এটি মোদী সরকারের গরিব বিরোধী নীতির উদাহরণ, যা অতি দরিদ্রের জীবনকে আরও কঠিন করে তুলবে। তাহলে বুঝলেন, যাদের AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা ration card রয়েছে, সেই সমস্ত পরিবার কিন্তু ration পরিমাণ কমতে চলেছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এখন দেখাই যাক যে কবে থেকে সেই সমস্ত পরিবার ration কাটছাট করে কেন্দ্র সরকার, কবে থেকে ration পরিমাণ কম দেয়, অর্থাৎ পরিবার পিছু না দিয়ে ব্যক্তি পিছু ration দেওয়ার পরিকল্পনা কেন্দ্র সরকারের। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এই ধরনের ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।